Hello everyone, it's me Crazy Tinku A2Z Vlog-এ সবাইকে স্বাগতম। তো গাইস, ওখানে ফাইনালি আমি যেতেছি গণপতি উৎসবে, আর 8:25 বাজে, বুঝছো? তোমরা শেয়ার করুন আজকে উৎসবটা। তো আজকে হচ্ছে লাস্ট দিন, তো সবটা শেয়ার করুন, স্কিপ না করে ভিডিওটা দেখবা। আর অনেকদিন পরে আবার ভিডিও বানাচ্ছি। গাইস, আস্তে আস্তে অনেকটা জায়গায় আমি আই পড়ছি, বুঝছো? দেখছো না, অনেকটা জায়গায় আমি আই পড়ছি, আর কিছুক্ষণ জায়গা বাকি আছে, তো শেয়ার করতেছি। তো গাইস, ফাইনালি আজকে কিন্তু লাস্ট দিন, আর লাস্ট দিন আয়া তোমরা ভালোভাবে দেখছে ইউটিউব আর ফেসবুক পেজে তোমরা ফলো করে দেবা। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে আবারও বলা, সঙ্গীত।
তোমরা তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় জানি তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। ও শোভন বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো,
আজ আমার প্রাণ আসিতে মনে চাই প্রাণে চাই, আরে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে রে, সাজাও গো, আজ আমার প্রাণনাথ। ঠিক না, তালে দিছে না কেন? একদম ঠিক হইছে না গাইস। আমার প্রাণ আসিতে পারে তোমরা, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তো গাইস, আজকে মোটামুটি ভিড় হয়েছে, আজকে হয়েছে শেষ দিন, আর আমরা একটু বাইরলাম শেষ দিনে। হ্যাঁ, কালকে বলে ভিড় হয়েছে, কালকে তো আইসি না গাইস। তো আজকে সবাই একটু ধৈর্য সহকারে বসুন, আর বাচ্চারা এখানে খেলতাছে, আপনারা দেখুন, একটু দেখুন, দেখুন। এ দেখো মারছে, খুব সুন্দর করে ধরছে, তারা খুব আনন্দ করে খেলতাছে। কি তাইরে কয়, বুলতির মতো মারে। ওই দেখো কি সুন্দর করে মেলার মধ্যে খেলাধুলা, ফুটবল। দেখছো নাকি আপনি খেলাধুলা করতেছে? আর আমি আমার দাঁড়িয়ে রয়েছি, বুঝছো? উৎসব থেকে আয়া পড়লাম, এখন বাজে 9:30, প্রায় 9:45 বাজে গেছে গা, ঠিক আছে? আর কিচ্ছু খাইতে পারলাম না, কারণ হচ্ছে কি তখন মোবাইলে নেট নাই, তাহলে কিছু খাইতে পারলাম না, কিনতে পারলাম না, নেট নাই মানে টাহা নাই, মোবাইলে তো টেহা, গুগল পে কেমনে করুম? তো এবার মতো গণপতি উৎসব শেষ, আজকের মতো ভিডিও কিন্তু বাই বাই, টাটা।